কেউ তোমাকে ইচ্ছে করলে ভাঙতে বা আঘাত দিতে পারবে না, তোমাকে সেই মানুষটাই ভাঙতে বা আঘাত দিতে পারবে যার কাছে তুমি নিজেকে যতটা বিলিয়ে দিয়েছ। তুমি যাকে যতটুকু মূল্য দেবে সে তোমাকে ততটুকুই ভাঙতে পারবে। তুমি যাকে যতটা গুরুত্ব দেবে সে তোমাকে ততটাই অবহেলা করতে পারবে। তুমি যাকে যতটুকু ভালোবাসবে সে তোমাকে ঠিক ততটুকুই কাঁদাতে পারবে। অর্থাৎ তুমি যার কাছে যতটুকু নামবে তার কাছে ততটুকুই ডুববে। সুযোগ না পেলে কেউ কাউকে ভাঙতে পারে। কেউ তোমাকে ইচ্ছে করলে ভাঙতে বা আঘাত দিতে পারবে না, তোমাকে সেই মানুষটাই ভাঙতে বা আঘাত দিতে পারবে যার কাছে তুমি নিজেকে যতটা বিলিয়ে দিয়েছ। তুমি যাকে যতটুকু মূল্য দেবে সে তোমাকে ততটুকুই ভাঙতে পারবে। তুমি যাকে যতটা গুরুত্ব দেবে সে তোমাকে ততটাই অবহেলা করতে পারবে। তুমি যাকে যতটুকু ভালোবাসবে সে তোমাকে ঠিক ততটুকুই কাঁদাতে পারবে। অর্থাৎ তুমি যার কাছে যতটুকু নামবে তার কাছে ততটুকুই ডুববে। সুযোগ না পেলে কেউ কাউকে ভাঙতে পারে।